হ্যালো class twelve বন্ধুরা, এই যে বইটা দেখতে পাচ্ছ ছায়া রাষ্ট্রবিজ্ঞান শিক্ষক ডক্টর দেবব্রত সিংহের এই যে বইটি class twelve semester three রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের বই। তো এই বইটার রিভিউ নিয়ে আমরা আজকে চলে এসেছি। দেখতে পাচ্ছ এখানে তিন হাজার প্লাস এমসিকিউ এবং মক টেস্ট পেপার আর ওএমআর সিট দেওয়া রয়েছে। এটা বইটির ফ্রন্ট লুক এবং এটি বইটির ব্যাক লুক। এখানে দেখলে লেখা রয়েছে কেন বইটি সবার সেরা, তোমরা এখানটায় পড়ে নিতে পারো পজ করে। এগিয়ে থাকো সেরার সাথে, এখানে লেখা রয়েছে। তো এবার আমরা বইটি খুললে এমন একটা পেজ দেখতে পাচ্ছি যেখানটায় ফ্রন্ট পেজ রয়েছে। এবার পরের পাতায় আমরা গেলাম, পরের পাতাটা মুদ্রিত দাম করা হয়েছে তিনশো কুড়ি টাকা মাত্র, তিনশো কুড়ি টাকা মাত্র মুদ্রিত করেন মানে দেখা, এবং তারপর এখানটা ভূমিকা দেওয়া রয়েছে। এবার পরের পাতা আমরা গেলাম, পরের পাতায় কিন্তু এখানে রয়েছে নাম্বার বিভাজন, এখানটাও কিন্তু রয়েছে কোথার থেকে কত নাম্বার থাকবে। এবার এবার আমরা পরের পাতায় গেলাম, পরের পাতায় এখানে সূচিপত্র দেওয়া রয়েছে। সূচিপত্র সমকালীন বিশ্ব রাজনীতি এবং ভারত সরকার ও সামরিক রাজনীতি। তারপর এখানে সমকালীন বিশ্ব রাজনীতি যে একটা ছবি দেওয়া রয়েছে। তারপর এখানে ইউনিট ওয়ান দ্বিতীয় বিশ্বযুদ্ধ বিশ্বযুদ্ধোত্তর পর্বে আন্তর্জাতিক সম্পর্ক কেমন হয়েছিল সেসব অল্প কথায় কিন্তু এখানটা ডিটেলসে আলোচনা করা হয়েছে, মানে এক দু পাতায় ডিটেলসে কিন্তু আলোচনা করার পর এখানটা থেকে এমসিকিউ কিন্তু শুরু হচ্ছে। দ্বিতীয় মহা একটা এমসিকিউ বলছে দ্বিতীয় মহাযুদ্ধ শুরু হয় কত সালে? আমরা উনিশশো উনচল্লিশ সালে। এরকম করে কিন্তু সমস্ত কিছু দেখা হয়েছে। অনেক প্রশ্ন দেওয়া হয়েছে, বেশি প্রশ্ন টাচ করা হয়নি, যতটা গুরুত্বপূর্ণ ততগুলোই প্রশ্ন কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো দেখি এখানে দেখি এখানে কতগুলো প্রশ্ন দেওয়া রয়েছে। এখানে মোট একশো পঁচাশিটি প্রশ্ন দেওয়া রয়েছে এবং শূন্যস্থান শূন্যস্থান দেওয়া রয়েছে। চলো দেখি কতগুলো, অনেক প্রশ্ন কিন্তু আছে। একশো সাঁইত্রিশটা শূন্যস্থান এখানে দেওয়া রয়েছে। স্তম্ভ মিলাও, স্তম্ভ মিলাও রয়েছে দশটি। সঠিক ক্রম নির্বাচন করা রয়েছে তিন চারটি। তারপর এখানে বিবৃতি বিবৃতি এগুলো রয়েছে এবং সমস্ত প্রশ্ন কিন্তু এভাবে টাচ করা হয়েছে। তারপরে মনে রাখো রাখবো সহজে, দ্বিতীয় বিশ্বযুদ্ধর পর্বে আন্তর্জাতিক সম্পর্কগুলোর গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত সংক্ষিপ্ত পূর্ব নাম এখানে লেখা রয়েছে, সমস্ত নাম, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ পরীক্ষা আসার মতো। তারপর কিন্তু দেখতে পাচ্ছ, তারপর আমরা চলে যাবো পরের মানস মানচিত্র। এটা মানস মানচিত্র দুই মহাশক্তি এবং নির্জোট আন্দোলন মানস মানচিত্র দেওয়া রয়েছে। তারপর ইউনিট টুতে আন্তর্জাতিক সংগঠন ও প্রতিষ্ঠার সময় সেই অল্প কথায় সেরকম একই কিন্তু দেওয়া রয়েছে। আমরা পাতাগুলো উল্টাও সেটা এক কথায় অল্প দেওয়া রয়েছে, এক কথায় ডিটেলসে তোমরা দেখতে পারবে। তোমরা যারা টেক্সট বই নিয়ে তারা কিন্তু এখান থেকে পড়লেও তোমরা জানতে পারবে। এবং তারপরে এখানে আলোচনা, খুব সুন্দর করে কিন্তু করা রয়েছে এবং প্রশ্নগুলো পাশে পাশে দেওয়া রয়েছে, যাতে তোমরা আরও সুবিধা। এর জন্য আমি আমার খুব পছন্দ হয়েছে যে এই এই বইটা, রাষ্ট্রবিজ্ঞান শিক্ষক বইটা খুব পছন্দ হয়েছে আমার। সম্মিলিত জাতির মধ্যে পূর্ব পূর্বসূচি প্রতিষ্ঠিত হলো কি? বি, জাতিসংঘ। ঠিক আছে, এরকমই দেখি কতগুলো প্রশ্ন দেওয়া রয়েছে এই চ্যাপ্টার থেকে। এই চ্যাপ্টার থেকে প্রশ্ন রয়েছে তোমার একশো উনপঞ্চাশটা প্রশ্ন রয়েছে। তারপর fill in the blanks type প্রশ্ন রয়েছে, হ্যাঁ অনেক, এখানে অনেক অসংখ্য কিন্তু প্রশ্ন আছে, একশো পঞ্চান্ন, মানে যতগুলো প্রশ্ন দরকার ততগুলো আছে। তারপর এখানটায় স্তম্ভ শূন্যস্থান আছে সেম দশটি, যতগুলো থাকার কথা ততগুলো শূন্যস্থান কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি।
এবার আমরা পরের চ্যাপ্টারে চলে যাবো। এরকম সমস্ত কিছু যেমন মনে রাখো বা সহজে যেসব গুরুত্বপূর্ণ ফুল ফর্ম সেইগুলো।
সবাই তোকে কানাবেন তো? ওহো, যাও হবে না।
তারপরে আবার মানুষ মানচিত্র দেওয়া রয়েছে, আন্তর্জাতিক সংগঠন, এক কেন্দ্রিক বিশ্ব ভূমিকা, প্রকৃত লক্ষ্য উদ্দেশ্য, তারপরে সমকালীন বিশ্বে নিরাপত্তা।
মানুষ মানচিত্র, মানুষের আবার মানচিত্র দেখা পাচ্ছে না। চাপা নিরাপত্তা।
ঠিক আছে, এখানেও সেম অল্প কথায় দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ।
না,
তারপরে এখানে প্রশ্ন প্রশ্ন যেমন ছিল। এবার আমরা একটু চলে যাই ভারতের যে চ্যাপ্টারটা আছে সেটার দিকে।
তো যেমন ছিল।
একটা ভারতের একটা চ্যাপ্টার আমরা খুলি, রাজনৈতিক দল ও দখল ব্যবস্থা, এটা আমরা খুলি ইউনিট ফাইভ।
ও, ভারতের আবার চ্যাপ্টার আছে। আমাদের আমাদের বইয়ের চ্যাপ্টার ঠিক কর।
তো রাজনৈতিক দল এবং দল ব্যবস্থা, অল্প কথায় রাজনৈতিক দল কি, রাজনৈতিক দলের আধুনিক ধারণা, রাজনৈতিক দলের গ্রহণযোগ্য সংজ্ঞা, জাতীয় দল, বর্তমানে ভারতের জাতীয় দল, আঞ্চলিক দল, সমস্ত কিছু কিন্তু এখানটায় ডিটেলস অল্প কথায় দেওয়া রয়েছে। তারপরে কিন্তু এখানটায় আমাদের প্রশ্ন শুরু হচ্ছে, প্রশ্নোত্তর। ভারতীয় জাতীয় কংগ্রেস হলো একটি কি আমরা জানি জাতীয় দল।
হ্যাঁ।
এরকম কিন্তু ডিটেলসে অসংখ্য প্রশ্ন কিন্তু এখানে টাচ আপ করা রয়েছে। এখানে মোট প্রশ্ন দেওয়া রয়েছে পঁচানব্বইটা। তারপরে এখানে শূন্যস্থান, এখানে শূন্যস্থান রয়েছে দেখতে পাচ্ছ, অসংখ্য টাইপ শূন্যস্থান এমসিকিউ। এবার আমরা চলে যাচ্ছি একটু পেছনে, ভারতের পররাষ্ট্রনীতি। ভারতের পররাষ্ট্রনীতি ইউনিট সিক্স, ভারতের পররাষ্ট্রনীতি ইউনিট সিক্স, অল্প কথায় বিষয়, বিদেশ নীতি, বিদেশ নীতির অর্থ ইত্যাদি বুঝে নাও। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বা আন্তর্জাতিক সম্পর্ক, এখানটায় সমস্ত এমসিকিউ দেওয়া রয়েছে, চল্লিশটা গুরুত্বপূর্ণ এমসিকিউ, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আলাদা আলাদা করে চল্লিশটা গুরুত্বপূর্ণ এমসিকিউ। এবং তারপরে রয়েছে মডেল সেট, এই যে model set one two three four five এইভাবে দেওয়া রয়েছে, পাঁচটা মডেল সেট দেওয়া রয়েছে। তারপরে রয়েছে ওএমআর শিট এবং আর যে বইগুলো প্রকাশিত হয়েছে ছায়া প্রকাশিত তরফ থেকে সেই সব বইয়ের ছবি। এই ছিল আজকে এই বইটি।